নবীজির শান কোথায়, রিসালাতের মর্যাদাটা কোথায়? সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাহার হবেন, সেই দিন কোন আপনার নবী দাঁড়াইতে পারবে না। ওই মুহূর্তে আমার নবী সেজদায় পড়ে বলবে, আল্লাহ গুনাহগার উম্মতের গুনাহ মাফ চাই, জান্নাতে যাব কেমনে? উম্মত তো এখানেই জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী হিসাবে উম্মতের কান্ডারি হিসাবে জান্নাতে যাব কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন নবীর শান বর্ণনা করার জন্য আমি আল্লাহ বলে দিলাম ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ বুলন্দ করে দিলাম, হাবিব তোমাকে একটা সিংহাসন দিলাম, সেই সিংহাসনের নাম মকামে মাহমুদ। জোরে বলি সুবহান, আরেকটু জোরে বলেন না সুবহান। ওয়ারাফানা লাকা যিকরাক, জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমার আলা হযরত বলছেন, সবসে আলা লা হামারা নবী, সবসে লা আলা হামারা, আপনি মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দোলা হামারা নবী, সবসে আলা লা হামারা নবী, সবসে ওয়ালা আলা। এজন্য আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা, আরো যারা বলেন না ওয়ারাফানা লাকা যিকরাক। আলা হযরত এক বাক্যে বলে দিলেন, আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আসমান নুহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পহুঁচা হামারা নবী, সবসে আলা আলা হামারা নবী, সবসে বালা লা হামারা নবী। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন নামাজে তৌহিদের কথা আছে না নাই? নামাজে আল্লাহর নাম আছে না নাই? নামাজে রসুলুল্লাহর নাম আছে না নাই? নামাজের শুরুতে আল্লাহর প্রশংসা আছে, সূরা ফাতিহা আছে, আবার নামাজ শেষে আমার নবীর উপর দুরুদ আছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যায় নামাজেও আল্লাহর নাম, নামাজেও নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতে নবীর নাম। কথা বলেন ঠিক কিনা? আজানে আল্লাহর নাম, আজানেও নবীর নাম আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? এক কথায় প্রত্যেকটা জায়গায় যেখানে তৌহিদের কথা সেখানে রেসালতের কথা, যেখানে তৌহিদের কালাম সেখানে রসুলে আপনার রেসালতের কালাম, যেখানে তৌহিদের বাক্য সেখানে রেসালতের বাক্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাম তিনি তাকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আদম নবী চক্ষু মোবারক করলেন, কোলার সাথে সাথে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম আরশ আজিমের গোড়ায় লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক দেখতে পায়। জোরে বলেন সুবহান। তাহলে আরশ আজিমে আমার আল্লাহর নাম আছে না নাই? তৌহিদের কথা আছে না নাই? রেসালতের কথা আছে না নাই? তার মানে আল্লাহ যেখানে আমার নবীও সেখানে। কথা বলেন ঠিক কিনা? এবার আমরা হক দেখব কোনটা, বাতিল দেখব কোনটা। মনে রাখবেন, যেখানে আল্লাহর ওয়াহদানিয়তের কথা আসবে, যদি সেই জায়গায়, সেই মাহফিলে, সেই মজলিসে রেসালতের কথা যদি আসে, মনে রাখবেন এটা হলো সত্যিকার ইমানদারের মাহফিল, এটাই হলো হক দল। আর যেখানে তৌহিদের কথা আছে, রেসালতের কথা নাই, মনে করবেন এটা বাতিলের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালাম চক্ষু মুবারক করলেন, দেখতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক। আদম নবী বলেন, আল্লাহ আপনার আমি হলাম প্রথম মানব, কিন্তু আরশ আজিমের মধ্যে যে দেখতে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহ সেটা ঠিক আছে, তার পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মুবারক, এটা আবার কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম শোনো, বিপদে যদি পড়ে যাও, মুসিবতে পড়ে যাও, তখন আমার এই বন্ধুর নাম নিয়া তুমি যখন আমার কাছে ফরিয়াদ করবা, আমার কাছে আরজি পেশ করবা, আমার কাছে যখন চাইবা, আমি এই বন্ধুর নামের উসিলায়, এই বন্ধুর নামের বরকতে আমি আল্লাহ তোমাকে আমি ওই বিপদ মুসিবত থেকে হেফাজত করে নেব। জোরে বলেন সুবহান। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আওয়াজ দিয়ে বলুন আমার হাবা। তাহলে আদম আলাইহিস সালাম শেষ বিপদে পড়েছিলেন, দুনিয়ার জমিনে আসার পরে সাড়ে তিনশো বছর কান্নার পরে মনে হলো যে আমি তার সময় আল্লাহ এটা দেখেছিলাম, আমার নবীর শান কোথায়, আমার নবীর মর্যাদা কোথায়, রেসালতের মর্যাদা কোথায়। আদম নবী বলেন, আল্লাহ সেই মুহাম্মদের উসিলায় আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও। তখন আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম দুইজনকে আরাফার ময়দানে আমার নবীর উসিলায় সাক্ষাৎ করাই দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লামা হারাবি রহমতুল্লাহ আলাইহি মাআরিজুন নবুয়ায় তিনি একটা ঘটনা উল্লেখ করলেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, এমন সময় স্বপ্ন দেখলেন তিনি জান্নাতের ভেতরে ঢুকলেন। জান্নাতের ভেতরে ঢুকার পরে প্রথমে বলেছিলাম যেখানে তৌহিদের কথা সেখানে রেসালতের কথা, যেখানে তৌহিদের বাণী সেখানে রেসালতের বাণী। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, তিনি স্বপ্ন দেখলেন যে তিনি জান্নাতে প্রবেশ করলেন। আল্লামা হারাবি রহমতুল্লাহ আলাইহি মাআরিজুন নবুয়ায় উল্লেখ করেন, এমন সময়ের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে ঢুকে দেখতেছেন জান্নাতের প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় লা ইলাহা ইল্লাল্লাহ, গাছের প্রত্যেকটা পাতায় পাতায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মুবারক। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ এটা কি দেখলাম, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আপনার লা ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেকটা গাছের পাতায় পাতায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমি আবার কি দেখলাম? আমার আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে বলেন, এ জিবরিল আমিন, যাও যাও আমার বন্ধু খলিলুল্লাহর কাছে যাও, তাকে বলে দিয়ে আসো তার রহস্যটা কি। হযরতে সাইয়্যিদনা জিবরিল আমিন আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, এ ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি চিন্তার মধ্যে পড়ে গেলেন। বলে হ্যাঁ। বলে এগুলা কি দেখলাম, গোড়ায় গোড়ায় মুহাম্মদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রত্যেকটা গাছের পাতায় পাতায়, প্রত্যেকটা জান্নাতের দরজায় দরজায় রসুলুল্লাহর নাম মুবারক, এটা আমি কি দেখলাম? এবার জিবরিল আমিন বলেন, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালাম শোনো, ইনি হলেন আখির জামানার নবী, এই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন এবং আপনিও ভালোবাসেন। এটা জান্নাতের প্রত্যেকটা গাছে গাছে, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আল্লাহর নামের পাশাপাশি তার নাম লিখে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলে দিয়েছেন, ওগো ইব্রাহিম আলাইহিস সালাম, ইনি হবেন আখির জামানার নবী, আল্লাহ তাকে ভালোবাসেন। এই দিন থেকে ইব্রাহিম নবী মনে মনে সংকল্প করে লাগলেন, মনে মনে তিনি রেখে দিলেন, বলে এই নবী যেন আমার বংশধর থেকে আসে। জোরে বলেন সুবহান। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম যখন আপনার আল্লাহর ঘর খানায় কাবা নির্মাণ করলেন, বাপ বেটা দুইজন মিলে কাবা শরীফকে সামনে রাখলেন আর বলছেন, আল্লাহ আপনার ঘর আমরা নির্মাণ করে ফেললাম, আপনার ঘর তৈরি শেষ হলো, ওগো রব্বুল আলামিন আপনার কাছে একটা আরজি হলো, আখির জামানার নবী পৃথিবীর জমিনে পাঠাবেন, ওই নবীকে যেন আমার বংশধর ইসমাইল আলাইহিস সালাম থেকে যেন পাঠান। জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় রসুলের নাম আছে না নাই? জান্নাতের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় রসুলের নাম আছে না নাই? লিখে দিয়েছেন কে? তার মানে বোঝা যায় যেখানে তৌহিদের কথা সেখানে রেসালতের, আরো জোরে বলেন না রেসালতের। আজানেও আল্লাহর নাম, আজানেও রসুলের নাম, নামাজেও আল্লাহর নাম, নামাজেও রসুলের নাম। কথা বলেন ঠিক কিনা? কোরআনের প্রত্যেকটা পাতায় পাতায় আমার নবীর শানে মুস্তফা। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। কথা বলেন ঠিক কিনা? আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম জাহান কুল জানাই সালাম, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়াই। সুবহানাল্লাহ। ও নামের সুর তুলে আমি শুধু চাই, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। কথা বলেন ঠিক না? তাহলে আজানে আল্লাহর নাম আছে না নাই? আজানে নবীর নাম আছে না নাই? নামাজে তৌহিদের কথা আছে না নাই? নামাজের রিসালাতের কথা আছে না নাই? শেষে নবীজির উপর দুরুদ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ শোনো, আমি রব্বুল আলামিন আমার আমার এই বন্ধুর, আমার এই হাবিবের জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য উলামায়ে কেরামগণ বলেন, মুহাদ্দিস মুফাসসিরিন ইকরামগণ বলেন, সারা পৃথিবীর যত সাগর আছে, ওই সারা পৃথিবীর যত সাগর আছে, এই সাগরের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর পৃথিবীর জমিনে যত গাছগাছালি আছে, এই গাছগাছালিগুলোকে যদি কলম বানানো হয়, সমস্ত সপ্ত জমিন এবং সপ্ত আসমানকে যদি কাতা বানানো হয়, আমার বন্ধুর নাম, আমার নবীর নামের শান মানগুলি শুরু করা যাবে, কখনোই শেষ করা যাবে না। জোরে বলেন সুবহান। এই জন্য আমার আওয়াজ দিয়ে বলুন আমার হাবা। তাহলে আমার নবীর শান শুরু করা যাবে, শেষ করা যাবে না। আরো জোরে বলুন না, শেষ করা। এই জন্য আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যদি আমার জীবনী লেখেন, আমার জীবনী যদি আপনি লেখা শুরু করেন, এক ঘন্টায় জীবনী শেষ। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি বর্তমানে প্রাইম মিনিস্টারের জীবনী যখন আপনি লেখেন, এক ঘন্টায় শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর ক্ষমতাধর যারা আছে, শক্তিশালী যারা আছে, তাদের জীবনী যদি আপনি লেখেন, এক ঘন্টা লেখলে শেষ হয়ে যাবে। কিন্তু আমার নবীর জীবনী যদি আপনি শুরু করেন, আমার নবীর জীবনী যদি আপনি শুরু করেন, আমার নবীর শানমান যদি আপনি শুরু করেন, আপনি শুরু করতে পারবেন, জীবনে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর শানের পরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক। এটা কখন, এটার বাস্তব প্রমাণটা কোন জায়গায় পাব? ময়দান হবে হাসরের ময়দান। কথা বলেন কিসের ময়দান? ময়দান হবে হাসরের ময়দান। এমন সময়ের মধ্যে মানুষগুলি আপনার উপরের দিকে তাকবে, আকাশের সূর্য মাথার উপর চলে আসবে। কয়েকটা বর্ণনা পাওয়া যায়, এক বর্ণনায় এক মাইল দূরে আকাশের সূর্য থাকবে, কেউ বলছেন আকাশের সূর্য এখন পিঠ দিয়ে আসে, ওই মুহূর্তে আকাশের সূর্যগুলি মুখ দিয়ে থাকবে, এত প্রখর আলো দেবে, নিজের গামের মধ্যে নিজেরাই সাঁতার কাটবে। এমন সময় কারো গাম হবে গোড়ালি পর্যন্ত, কারো গাম হবে আপনার খাটু পর্যন্ত, আবার কারো গাম হবে কোমর পর্যন্ত, আবার কারো গাম হবে সিনা পর্যন্ত। আমার নবী বলেন উম্মতেরা শোনো, আবার কারো গাম হবে কানের লতি পর্যন্ত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম শোনো, কই গাম সামনে সত্তর গজ হবে, পেছনে সত্তর গজ হবে, ডানে সত্তর গজ হবে, বামে সত্তর গজ হবে, বারো সূর্যের তাপ মাথার উপর পড়বে, মানুষের মগজগুলি টকবক করা আরম্ভ করবে, কানের ছিদ্র এবং নাকের ছিদ্র দিয়া মগজগুলা বেয়ে বেয়ে পড়বে। সমস্ত উম্মতেরা নফসি নফসি করা আরম্ভ করবে। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম নফসি নফসি করা আরম্ভ করবে, মুসা নবী নফসি নফসি করা আরম্ভ করবে, ইব্রাহিম নবী নফসি নফসি করবে, ঈসা নবী নফসি নফসি করবে। আমার নবী বলেন ওই কঠিন ভয়াবহ মুহূর্তের মধ্যে সকলেই নফসি নফসি করা আরম্ভ করবে। মা তার মেয়ে থেকে পলায়ন করবে, মেয়ে তার মা থেকে পলায়ন করবে, বাবা তার ছেলে থেকে পলায়ন করবে, ছেলে তার বাবা থেকে পলায়ন করবে, এমনকি বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে। কেউ কাউকে চিনবে না। মা বলবে আমার মেয়ে আসবে কোত্থেকে, আমার তো কোনো বিবাহ হয় নাই। মেয়ে বলবে আমার কোনো মা নাই, এমনে এমনে আমি আসলাম। আর বাবা বলবে আমি বিবাহ করি নাই, ছেলে আসবে কোত্থেকে। এইভাবে এক একজনে এক একটা কথা বলবে। আজকে এই দুনিয়ার জমিনে বন্ধু কতই না আপন, একটা ফোন দিলেই কক্সবাজার সমুদ্র সৈকতে চলে যায়। আমার নবী ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর জমিন বন্ধু বন্ধু কেউ তার কারো আপন হবে না। এত ভয়াবহ মুসিবতে সকলেই নফসি নফসি করা আরম্ভ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শানুন ইউগনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা তার মেয়ে থেকে পলায়ন করবে, বাবা তার ছেলে থেকে পলায়ন করবে, ছেলে তার বাবা থেকে পলায়ন করবে, বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে, কেউ কারো আপন হবে না। এই কঠিন ভয়াবহ মুহূর্তের সময়ে আমার আল্লাহ রব্বুল আলামিন কাহার হবে, সকলেই নফসি নফসি করবে, কেউ আবেদন করতে পারবে না, আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। এমনকি আদম নবী থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী আল্লাহর সামনে দাঁড়াইতে পারবে না। ঠিক ওই মুহূর্তের মধ্যে শুধুমাত্র একজন নবী, যিনি হলেন আমি এবং আপনার নবী, আমার নবী সেই সময়ের মধ্যে সেজদায় পড়ে বলবে রব্বি হাবলি উম্মতি। জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন নবী? আরো জোরে না, কোন নবী? আমাদের নবী। কোন নবী? আমাদের নবী। আমরা সেই নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এমন সময় আদম আলাইহিস সালামের কাছে যাবে সমস্ত উম্মতেরা যাবে, বাবা আপনি হলেন আদম, আমাদের পিতা, আমাদের বাবা, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। সেদিন আদম নবী বলবে, আমার আজকে সুপারিশ কবুল করা হবে না। বলে ওই জায়গায় যাও, সেখানে ইব্রাহিম নবী আছে। সকলে ইব্রাহিম নবীর কাছে যাবে। তিনিও বলবে ওখানে মুসা নবী আছে, সেখানে যাও। সকলে মুসা নবীর কাছে যাবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলবে, বলে আমি পারবো না, তবে আমি একটা রাস্তা দেখাই দিতে পারি। বলে সেটা কি? বলে ওই জায়গার মধ্যে যাও, সেখানে আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাম আছে, তার কাছে গিয়ে বলো, হয়তো তিনি একটা পথ বের করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত উম্মতেরা নফসি নফসি করে আপনার ঈসা নবীর কাছে যাবেন। ঈসা আলাইহিস সালামকে বলবেন, ঈসা নবী বলবে আমি একটা রাস্তা দেখাই দিই, ওই যে ওই দিকে যাও, সেখানে আখির জামানার নবী আছে, তার কাছে আবেদন করো, একমাত্র তিনি আজকে এই বিপদ থেকে তোমাদেরকে বাঁচাইতে পারেন। জোরে বলেন সুবহান। উকিল যদি ভালো হয় মামলা ঠিক থাকে, কথা বলেন ঠিক কিনা? উকিল যদি কি থাকে ঠিক থাকে, উকিল যদি মজবুত থাকে, সাক্ষী যদি মজবুত থাকে, মামলার কোনো আর টেনশন, আরো জোরে বলেন না টেনশন, টেনশন নাই। এখন সকলে যাবে, নবীজি কোথায়? আরো জোরে বলেন না কোথায়? নবীজি সেজদায়। আবার আল্লাহ বলছেন, হাবিব আর কত কাঁদবেন? এক তো কাঁদছেন এখানে মেরাজে, বলে এখানে আর কত কাঁদবেন? আর এক কাঁদছেন গুহার ভেতরে দুনিয়ার জমিনে। বলে ইয়া রাসূলুল্লাহ এখন তো কাঁদার সময় না, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা মুবারক উঠান, আপনি আবেদন করুন আর আমি আল্লাহ মঞ্জুর করব। জোরে বলি সুবহান, আর একটা জোরে বলেন না সুবহান আল্লাহ। তো নবীজির শান কোথায়, রিসালাতের মর্যাদাটা কোথায়? সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাহার হবেন, সেই দিন কোন আপনার নবী দাঁড়াইতে পারবে না। ওই মুহূর্তে আমার নবী সেজদায় পড়ে বলবে, আল্লাহ গুনাহগার উম্মতের গুনাহ মাফ চাই, জান্নাতে যাব কেমনে? উম্মত তো এখানেই জাহান্নামের আগুনে জ্বলবে, আমি নবী হিসাবে উম্মতের কান্ডারি হিসাবে জান্নাতে যাব কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন নবীর শান বর্ণনা করার জন্য আমি আল্লাহ বলে দিলাম ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ বুলন্দ করে দিলাম, হাবিব তোমাকে একটা সিংহাসন দিলাম, সেই সিংহাসনের নাম মকামে মাহমুদ। জোরে বলি সুবহান, আর একটু জোরে বলে না সুবহান। সেই মকামে মাহমুদের নবী বসবেন, এক পাশে আমার আল্লাহ আর এক পাশে আমার নবী। সেই দিন দেখা যাবে আল্লাহ বলেছিলেন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ তো বুলন্দ করে দিয়েছি, আমি আল্লাহ তো সম্মান বাড়িয়ে দিয়েছি, সবাই সেখানে মাঠে থাকবে আর আমার নবী মকামে মাহমুদের সিয়ারে অবস্থান করবে। জোরে বলেন সুবহান আল্লাহ। আবেদন করবেন, আমার আল্লাহ মঞ্জুর করে জাহান্নামীকে জান্নাতে ঢুকাই দিবেন। জোরে বলি সুবহান আল্লাহ। এই জন্য সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? সেই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? সেই জন্য আমার ভাইয়ের আমাকে বলছে এটার আলোকে কথা বলার জন্য, এটার মূল বাস্তব সেটা হচ্ছে কিয়ামতের ময়দান, হাসরের ময়দান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ওয়ারাফানা লাকা যিকরাক বলেছেন। জোরে বলি সুবহান। কোন নবীর ব্যাপারে কথা আমার আল্লাহ বলে নাই, আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি, তার মানে সকলেই নিচে, আমার নবী তাদের উপরে, সকলেই আপনার অবস্থান করছে হাসরের ময়দানে, আর আমার নবী মকামে মাহমুদে বসে উম্মতদেরকে দেখে দেখে ধরে ধরে জান্নাতে ঢুকাই দেবেন। জোরে বলি সুবহান।